রাধে রাধে বন্ধুরা, তোমাদের মিকুস ব্লগে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, সামনেই আসছে প্রভু জগন্নাথের স্নানযাত্রা। রথযাত্রার আগেই জুন মাসে মানে জ্যৈষ্ঠ মাসে হয়ে থাকে জগন্নাথ, বলরাম ও সুভদ্রা রানীর স্নানযাত্রা উৎসবটি। মানা হয় এই তিথিতে মর্ত্যে আবির্ভাব হয়েছিলেন প্রভু জগন্নাথ, তাই এই তিথিতে জগন্নাথের জন্মদিন হিসেবে পালন করা হয়। আর সেই জন্মদিন উপলক্ষে এই বিশেষ স্নানযাত্রা উৎসবটি পালন হয়ে আসছে। প্রতি বছর জ্যৈষ্ঠ পূর্ণিমায় এই রীতি পালন করা হয়। আর এই বছর বাংলার 7ই আষাঢ় 1431 এবং ইংরেজির 22শে জুন 2024 শনিবার পালিত হবে শ্রী শ্রী জগন্নাথ দেবের স্নানযাত্রা। এই পবিত্র দিনেই পুরীতে শ্রী শ্রী জগন্নাথ দেবের মন্দিরে প্রভু জগন্নাথ দেবের বিশেষ আরম্ভিত পূজা পালিত হবে। তো এখন প্রশ্ন হচ্ছে, শ্রী শ্রী দেবীর অম্বুবাচী যাত্রা তো তাই অনেকের মনে প্রশ্ন দেখা দিচ্ছে, কিভাবে প্রভু জগন্নাথ দেবের স্নানযাত্রা পালিত হবে এবং বাড়িতে স্নানযাত্রা নিজেরা করলে সেটা কি করা সম্ভব, বাড়িতে পূজা করলে এই দিনটি কি কি করণীয়, এই সমস্ত বিষয় নিয়ে এই ভিডিওটি আলোচনা করব। তাই তোমাদের কাছে অনুরোধ, ভিডিওটি পুরো দেখে মন দিয়ে শুনুন। আশা করি তোমাদের ভিডিওটি উপকারে আসবে। সাধারণত জ্যৈষ্ঠ পূর্ণিমার দিনে পুরীতে জগন্নাথ, বলভদ্র, মাতা সুভদ্রা কে রত্ন সিংহাসন থেকে খুব ভোরে তোলা হয় এবং স্নান বেদিতে আনা হয়। এই শোভাযাত্রাকে বলা হয় পাহান্দ্রি। মন্ত্র উচ্চারণে এবং ঘণ্টা, ঢোল, করতালে ধ্বনিতে জীবন্ত করে তোলা হয় এবং প্রভুর স্নানের জন্য ব্যবহৃত জল জগন্নাথের মন্দিরে ভিতরের কূপ থেকে নেওয়া হয়। এদিন স্নান অনুষ্ঠানের আগে পুরোহিত দিয়ে বিভিন্ন পূজা আচার অনুষ্ঠান পালন করা হয় এবং ভগবানের স্নানের জন্য মোট 108টি কলস ভেষজ সুগন্ধিত জল ব্যবহার করা হয়। স্নান অনুষ্ঠান শেষের পরে প্রভুকে সাদা বেশে সাজানো হয়। তো যাই হোক, সবার পক্ষে পুরীতে গিয়ে স্নানযাত্রা দর্শন করা সম্ভব নাই হতে পারে। তো সেই ক্ষেত্রে প্রভুর বিশেষ ভক্তরা নিজ নিজ গৃহে পবিত্র স্নানযাত্রাটি পালন করে থাকেন।
তো এবছর একই দিনে শ্রী শ্রী কামাখ্যা দেবীর মন্দিরে দেবীর অম্বুবাচী যাত্রাটি পড়েছে। তাই অনেকের মনে প্রশ্ন উঠেছে, তাহলে আমরা যারা বাড়িতে প্রভু জগন্নাথের স্নান যাত্রাটি পালন করব কিভাবে করব, বা এই দিনটি স্নান যাত্রা বাড়িতে পালন করা কি সম্ভব? অম্বুবাচীর সঙ্গে বাড়ি আছে বহু আচার অনুষ্ঠান সনাতন বিশ্বাস মতে। শ্রী ধরিত্রী বছরে এই সময় ঋতুমতী হন। তাই হিন্দু শাস্ত্র মতে ধরিত্রী মা ঋতুমতির কারণে ভূমিকর্ষণ ও বৃক্ষরোপণ করা নিষিদ্ধ। আর এই বছর বাংলা 7ই আষাঢ় 1431 এবং ইংরেজি 22শে জুন 2024 শনিবার দিবা 8টা 45 মিনিটে গতে অম্বুবাচী প্রভৃত এবং দেবীর অম্বুবাচী যাত্রা এবং বাংলা 10ই আষাঢ় 1431 এবং ইংরেজি 25শে জুন 2024 মঙ্গলবার রাত্রি 9টা বেজে 8 মিনিট গতে অম্বুবাচী নিবৃত হবে। হিন্দু শাস্ত্রমতে এই 3 থেকে 4 দিন গৃহপ্রবেশ, বিবাহ ও অন্যান্য শুভ কাজ করা উচিত নয়। এছাড়াও মনে করা হয় এই সময় অন্য কোনো বিশেষ পূজাও আয়োজন না করাই ভালো। তবে যারা আদিশক্তির পূজা করেন, যেমন মা কালী, দেবী দুর্গা, দেবী জগদ্ধাত্রী মা, মা বিপত্তারিণী, মা শীতলা মূর্তি বা ফটো পুজো করেন, তারা এই সময় মূর্তি বা ফটোয় লাল কাপড় দিয়ে থাকেন। এমনকি অম্বুবাচীর দিনগুলিতেও পুজোর সময় মন্ত্রপাঠ করাও উচিত নয়। কেবলমাত্র ধূপ ধুনা সহকারে ঠাকুরের প্রণাম করতে হয়। এছাড়াও অম্বুবাচীতে দেবীর মূর্তিতে বা ফটোয় স্পর্শ করা উচিত নয়। তবে অম্বুবাচীতে গুরুর পুজো করা যেতে পারে, এতে কোনো অসুবিধা নেই। এবং যারা শাস্ত্রমতে দীক্ষিত এই সময় গুরুমন্ত্র জপ করতে পারেন। হিন্দু শাস্ত্রমতে জপের কোনো দোষ নেই বলে মনে করা হয়। আবার শাস্ত্রমতে অন্য কোনো বিশেষ পূজা না করা গেলেও কোনো কোনো বছর রথযাত্রা উৎসবটি পড়ে। এবছর যেমন প্রভু জগন্নাথের স্নানযাত্রা উৎসবটি পড়েছে, তবে তার নির্দিষ্ট নিয়ম মেনে করা যেতে পারে, কারণ রথযাত্রা বা স্নানযাত্রা নিত্যকর্ম হিসেবে ধরা হয়ে থাকে। এছাড়াও বাড়িতে প্রভুর পুজো নির্দ্বিধায় করা যেতে পারে, কোনো রূপ দোষ নেই। আরও একটি গুরুত্বপূর্ণ হচ্ছে তুলসী পুজো। এই পবিত্র দিনে বাড়িতে নতুন তুলসী চারা লাগানো হয়, খুব ভালো এবং শুভ বলে মনে করা হয়।
তাই যারা এই দিনে বাড়িতে প্রভু জগন্নাথের স্নানযাত্রাদি উৎসবটি পালন করবে ভাবছো, তাদের কয়েক বিশেষ নিয়ম অবশ্যই পালন করতে হবে। প্রভু জগন্নাথ দেব স্বয়ং নারায়ণ। জগন্নাথ শব্দের অর্থ হলো এই জগতের ঈশ্বর। তাই মনে করা হয়, যদি কেউ ভক্তি সহ করে প্রভু জগন্নাথের স্নানযাত্রা দর্শন করেন বা বাড়িতে পালন করেন, তিনি এই সংসারের বন্ধন থেকে সুনিশ্চিতভাবে মুক্তি লাভ করে থাকেন। তাই এই দিনে শয্যা ত্যাগ করে শুদ্ধ বস্ত্র পরিধান করে ঠাকুরের বেদি সিংহাসন ধুয়ে মুছে পরিষ্কার করে রাখতে হবে এবং প্রথমে সূর্যদেবকে জল মিষ্টি নিবেদন করতে হবে। এরপর ঠাকুরের সামনে সুগন্ধিত ধূপ জেলে একখানি প্রদীপ জ্বালানোর উদ্দেশ্যে জ্বেলে দিতে হবে। এরপর স্নানযাত্রার জন্য নিজেকে মনে মনে প্রস্তুত করতে হবে। ভগবানের চরণে নিজের মনকে সমর্পণ করে দিতে হবে এবং প্রভু জগন্নাথ, প্রভু বলভদ্র এবং মাতা সুভদ্রা রানীকে রেশমি কাপড় দিয়ে আবদ্ধ করে দিতে হবে। তারপর পঞ্চামৃত বানিয়ে জল শঙ্খ দ্বারা স্নান করাতে হবে। তারপর যে রকম রসালো ফলের রস, যেমন তরমুজের রস, আমের রস, বেদানার রস, মৌসম্বি লেবুর রস দ্বারা প্রভুকে স্নান করাতে হবে। সব শেষে সুগন্ধিত জল প্রস্তুত করে সেই জলে ভগবানকে অভিষেক করাতে হবে। এরপর ভগবানকে মুছে পরিষ্কার করে বিভিন্ন ফুল ও মালা ফুলে সুসজ্জিত করে চন্দন লাগিয়ে 108টি অথবা 9টি তুলসী পাতা প্রভুর চরণে সমর্পণ করতে হবে। বলা হয় স্নানযাত্রার পরে প্রভুর জগন্নাথ দেবের জ্বর আসে, তাই রথযাত্রা অবধি তিনি বিশ্রাম নেন। আর রথের দিন প্রভু সকলের সামনে আত্মপ্রকাশ করেন এবং এই দিন ভগবানকে রাজবেশে সাজানো হয়। এই সময় প্রভু নানা রকম ভোগ নিবেদন করতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও।